আমাদের দাবি মানতে হবে। প্রবীর স্যারকে স্থায়ীভাবে রাখতে হবে। প্রবীর স্যারের বদলি মানছি না। আমাদের বিদ্যালয়ের বায়োলজি শিক্ষক প্রবীর দাস স্যারকে আমরা এই বিদ্যালয়ে রাখতে চাই। ওনার বদলি হয়ে গেছে এবং আমাদেরকে জানানো হয়নি। আজকেই ওনার বদলি হয়ে গেছে এবং কালকে উনি নতুন স্কুলে গিয়ে জয়েন করবেন। তো আমরা আমাদের স্যারকে যেতে দেবো না, এখানে স্থায়ীভাবে রাখতে চাই, কারণ আমাদের বিদ্যালয়ে এমনিতেই শিক্ষক নেই। আর প্রতি বছর এই সময় পরীক্ষার সময় আমাদের বিদ্যালয় থেকে শিক্ষক নিয়ে নেওয়া হয়।
কোন সাবজেক্টের তিনি?
বায়োলজি, তিনি হলেন বায়োলজি প্রতি বছরই।
এটা এটা কোন স্কুল?
এর পিএমসি চুড়াইবাড়ি দ্বাদশমান বিদ্যালয়।
এখন তোমাদের দাবি কি?
আমাদের দাবি স্যারকে আমরা স্থায়ীভাবে রাখতে চাই। আমরা স্যারের এই বদলি মানছি না।
কতজন শিক্ষক রয়েছে বিদ্যালয়ে?
বুঝতে পারিনি।
শিক্ষক শিক্ষিকা কতজন রয়েছে বর্তমানে?
পনেরো থেকে বিশ জন।
তার মধ্যে কাকে বদলি করা হয়েছে?
প্রবীর দাস, উনি বায়োলজি Biology single teacher.
তোমরা চাইছো ওই বিদ্যালয়ে বহাল থাক।